বিরাট পিঠের আইটেম হয়েছে। এই যে গুড় এখান দিয়ে শুরু।
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় পিঠে, যা গোপালদার জন্য হবে।
আর এই পিঠেটা স্পেশাল গোপালের পিঠে। কই দেখি একটু তোমার পিঠেটা ওর উপরে রাখো বাবু সোনা। বাহ, গোপাল বাবু কি করে এই পিঠেটা সেবা করবে। বিরাট পিঠে বানিয়েছে গোপালের ভাই। আর গোপালের বাবাই এক মনে পুর পিঠা বানিয়েই যাচ্ছে। এই ছই, এই যে বড় পিঠে, বিরাট বড় পিঠে, পিঠেটা খুব সুন্দর।
এই যে সবচেয়ে বড় পিঠে,
বাহ, আমি ভালো করে ছবি তুলি দেখি। ওই দিকেরটা, ওই দিকেরটা। আয়, গোপুলের জন্য পিঠে হচ্ছে। গোপুলের বাবাই বসে আছে।
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় পিঠে যা গোপালদা পাবে,
এই যে গোপুলও বসে আছে।
শক্ত হয়ে কি হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
সবাই
দল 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 দলে যা, দলে যা,
সবচেয়ে বড় পিঠে।
কিন্তু এই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
দলে যা, দলে যা।
বিরাট পিঠে হচ্ছে,
ওটা দল এখনো ইয়ে হয়নি তো।
বিরাট পিঠে। এই পুর দেওয়া হলো, এই পুরের মুখ মারা হচ্ছে। পুর পিঠা বা খুব সুন্দর ডিজাইন হচ্ছে পিঠেটা।
নাকি মারা
সবাই দেখো বন্ধুরা, গোপুলের পিঠে বানানো হচ্ছে। আমার গোপুল পিঠে সেবা করবে। বাহ সুন্দর, দেখেছো সবাই গোপুলের
এই যে
ওটা দলতে বলেছি তো।
বাবা কি সুন্দর পিঠে বানায়।
এটা দিচ্ছ কেন?